ফেব্রুয়ারিতে নির্বাচন কোনো শক্তি বিলম্বিত করতে পারবে না বললেন প্রেস সচিব। নির্বাচন বানচালের ষড়যন্ত্র হচ্ছে, সতর্ক থাকতে বললেন গয়েশ্বর। জানাবো হাসিনা সরকারের নজিরবিহীন লুটপাট, এখনো সংকট কাটেনি শিল্প খাতে। এবং সর্বশেষে জানাবো কি থাকছে ভোটের রোডম্যাপে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফেব্রুয়ারিতে নির্বাচন কোনো শক্তি বিলম্বিত করতে পারবে না বললেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এমন কোনো শক্তি নেই যে নির্বাচনকে বিলম্বিত করতে পারে। প্রধান উপদেষ্টা যেটা বলেছেন সেই অনুযায়ী নির্বাচন হবে। শফিকুল আলম বলেন, নির্বাচনের জন্য পুরো জাতি প্রস্তুত। নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠান ও নির্বাচন নিয়ে এরই মধ্যে কাজ করতে শুরু করেছেন। এই বর্ষার মৌসুম শেষ হলেই পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় নির্বাচনের হাওয়া লেগে যাবে। নির্বাচনের যে মহা উৎসব সেটা আপনারা দেখতে পাবেন। সংস্কারের বিষয়ে তিনি বলেন, জুলাই চার্টার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলে সমঝোতার ভিত্তিতে কাজ চলছে। সংস্কার কাজ অব্যাহত আছে ও সংস্কার কাজ দ্রুত এগিয়ে যাচ্ছে, সেটা দৃশ্যমান। নির্বাচন বানচালের ষড়যন্ত্র হচ্ছে, সতর্ক থাকতে বললেন গয়েশ্বর। আগামী জাতীয় নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত জাতির মনে সংশয় থেকে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। তিনি বলেছেন, নির্বাচন বানচালের ষড়যন্ত্র হচ্ছে, এ বিষয়ে নেতাকর্মীদের সতর্ক থাকতে হবে। এই সময় দলের নেতাকর্মীদের কারো পাতানো ফাঁদে পা না দেওয়ার আহ্বান ও জানান গয়েশ্বর। তিনি বলেন, এর আগে নানা জনের নানা কথায় খালেদা জিয়ার জন্মদিন পালন করা হয়ে ওঠেনি। দীর্ঘ লড়াই সংগ্রাম করে খালেদা জিয়া জাতির অভিভাবকে পরিণত হয়েছেন। তিনি এখনও গণতন্ত্রের জন্য লড়াই করে যাচ্ছেন। হাসিনা সরকারের নজিরবিহীন লুটপাট, এখনো সংকট কাটেনি শিল্প খাতে। আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাংক খাতে নজিরবিহীন লুটপাটের কারণে ব্যাংকগুলো তারল্য সংকটে ভুগছে। গত অর্থ বছরও শিল্প খাতে বিকাশের মৌলিক উপকরণ শিল্পের যন্ত্রপাতি আমদানি কমেছে, পাশাপাশি এলসি খোলার হারও কমেছে। ফলে আগামী কয়েক মাসেও শিল্পের যন্ত্রপাতি আমদানি কম হবে। শিল্পের কাঁচামাল আমদানি বাড়লেও এর বেশিরভাগই বেড়েছে রপ্তানিমুখী শিল্পের ক্ষেত্রে। রপ্তানির বাইরে অন্য শিল্পের কাঁচামাল আমদানি না বেড়ে বরং কমেছে। কেন্দ্রীয় ব্যাংকের একাধিক প্রতিবেদন ও bangladesh পরিসংখ্যান ব্যুরোর প্রতিবেদন থেকে এসব তথ্য পাওয়া গেছে। সূত্র জানায়, 2020 সালের মার্চে করোনা ভাইরাসের সংক্রমণের পর থেকে শিল্প খাতে মন্দা প্রকট হতে থাকে। এর আগে থেকেও কিছুটা মন্দা ছিল। করোনা সংক্রমণের ধাক্কা কাটিয়ে ওঠার আগেই 2022 সালের ফেব্রুয়ারি থেকে শুরু হয় বৈশ্বিক মন্দা। এর প্রভাবে দেশের ডলার সংকট প্রকট হলে এই মন্দা আরও জেঁকে বসে। সেই মন্দার রেশ কাটতে না কাটতেই গত বছরের 5 আগস্ট দেশে রাজনৈতিক পট পরিবর্তন হয়। এতে রাজনৈতিক অস্থিরতা দেখা দেয়, যে কারণে মন্দা আরও তীব্র হয়েছে। এই হিসাবে শিল্প খাতে প্রায় 5.25 বছর টানা মন্দা চলছে। সার্বিকভাবে বেসরকারি খাতে মন্দার প্রভাবে শিল্প খাতে পড়েছে। বেসরকারি খাতে মন্দার কারণে এই খাতে সার্বিকভাবে ঋণ প্রবাহ রেকর্ড পরিমাণে কমে গেছে। সম্প্রতি প্রকাশিত Metropolitan Chamber of Commerce and ইন্ডাস্ট্রির এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, শিল্পের যন্ত্রপাতি আমদানি কমে যাওয়া শিল্পের বা দেশের অর্থনীতির জন্য ভালো লক্ষণ নয়। এদিকে উদ্যোক্তারাও বেসরকারি খাতের ঋণ প্রবাহ কমানোর জন্য উদ্বেগ প্রকাশ করেছে। দেশের রাজনৈতিক পট পরিবর্তন ও অস্থিরতার কারণে উদ্যোক্তাদের মধ্যে এক ধরনের অনিশ্চয়তা দেখা দিয়েছে। এই কারণে বেসরকারি খাতে ঋণ প্রবাহ কমেছে। এছাড়া আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাংক খাতে নজিরবিহীন লুটপাটের কারণে ব্যাংকগুলো তারল্য সংকটে ভুগছে। এ কারণে বেসরকারি খাতের চাহিদা অনুযায়ী ব্যাংকগুলো ঋণের যোগান দিতে পারছে না। ঋণ প্রবাহ কমানোর আরও একটি কারণ হচ্ছে চড়া মূল্যস্ফীতির লাগাম টানতে ঋণের সুদের হার বাড়ানো হয়েছে। 4 বছর ধরে সংকোচনমুখী মুদ্রানীতি অনুসরণের মাধ্যমে ঋণের সুদের হার বাড়ানো হয়েছে। বাজারে টাকার প্রবাহ কমানো হয়েছে। চলতি অর্থ বছরে মুদ্রানীতিতেও ওই ধারা অব্যাহত রয়েছে। ফলে সুদের হার আগে যেখানে ছিল 8 থেকে 9%, এখন তা বেড়ে দাঁড়িয়েছে 12 থেকে 18%। এসব কারণে শিল্প খাতের মন্দা কাটছে না। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদন থেকে দেখা যায়, 2023-24 অর্থ বছরের তুলনায় 2024-25 অর্থ বছরে মৌলিক শিল্পের যন্ত্রপাতি আমদানি কমেছে 25.42%। একই সময় এলসি খোলা কমেছে 25.41%। আমদানির পাশাপাশি এলসি খোলা কমায় আগামী কয়েক মাসেও যন্ত্রপাতি আমদানি কম হবে, কারণ এলসি খোলার পর 3 থেকে 6 মাস লাগে দেশে পণ্য আসতে। মৌলিক শিল্পের পাশাপাশি বিবিধ শিল্পের বিভিন্ন ধরনের সহায়ক যন্ত্রপাতি আমদানি 2023-24 অর্থ বছরের তুলনায় 2024-25 অর্থ বছরে কমেছে 1.88%। আলোচ্য সময় এলসি খোলা কমেছে 0.51%। প্রতিবেদন থেকে দেখা যায়, যন্ত্রপাতির মধ্যে সবচেয়ে বেশি আমদানি হয় গার্মেন্ট ও বস্ত্র ও ঔষধ শিল্পে। মোট যন্ত্রপাতি আমদানি 60% এই তিন খাতের। এর মধ্যে শুধু গার্মেন্টস শিল্পের যন্ত্রপাতি আমদানি ও এলসি খোলা বেড়েছে। বাকি দুই খাতের বস্ত্র ও ঔষধ শিল্পের যন্ত্রপাতি আমদানি কমেছে। বস্ত্র খাতের যন্ত্রপাতি আমদানি কমেছে 25.68% এবং এলসি খোলা কমেছে 24.88%। গার্মেন্ট শিল্পের যন্ত্রপাতি আমদানি বেড়েছে 12.41% এবং এলসি খোলা বেড়েছে 3.81%। ঔষধ শিল্পের যন্ত্রপাতি আমদানি কমেছে 35.27 এবং এলসি খোলা কমেছে 1.88%। চামড়া শিল্পের যন্ত্রপাতি আমদানি বেড়েছে 8.56% এবং এলসি খোলা কমেছে 43.85%। পাট শিল্পের আমদানি 11.5 এবং এলসি কমেছে 8.8% বা 80%। প্যাকিং শিল্পের আমদানি 35.23 এবং এলসি খোলা কমেছে 29.25%। অন্যান্য শিল্পের যন্ত্রপাতি আমদানি 32.19 এবং এলসি খোলা কমেছে 31.69%। অন্যান্য যন্ত্রপাতির মধ্যে ট্রাক্টর ও পাওয়ার টিলারের আমদানি 41.42 এবং এলসি খোলা কমেছে 36.68%।
কম্পিউটার ও অন্যান্য যন্ত্রপাতির আমদানি 25.27 এবং এলসি কমেছে 27.1%। প্রতিবেদন থেকে দেখা যায়, সার্বিকভাবে একই সময়ে শিল্পের কাঁচামাল আমদানি বেড়েছে 8.37%, পাশাপাশি এলসি খোলা কমেছে 0.15%। শিল্পের কাঁচামালের আমদানির মধ্যে বেশিরভাগই রয়েছে রপ্তানিমুখী শিল্পের, ফলে রপ্তানি বেড়েছে, তবে অন্য খাতে শিল্পের কাঁচামাল আমদানি কমেছে। রপ্তানিমুখী শিল্পের কাঁচামাল আমদানি বেড়েছে 2023-24 অর্থ বছরের তুলনায় 2024-25 অর্থ বছরে এই খাতের কাঁচামাল আমদানি বেড়েছে 18.62%। একই সময় এলসি খোলা বেড়েছে 7.24%, ফলে দেশের রপ্তানি আয়ও বাড়ছে। 2023-24 অর্থ বছরে রপ্তানি আয় বাড়েনি, বরং কমেছিল 4.34%। গত অর্থ বছরে রপ্তানি আয় বেড়েছে 8.7%। তবে গত অর্থ বছরে প্রথম 11 মাস রপ্তানি আয় বাড়লেও জুনে এসে কমেছে 10.56%। চলতি অর্থ বছরের প্রথম মাস জুলাই আগের অর্থ বছরের একই মাসের তুলনায় আবার রপ্তানি আয় বেড়েছে 25%। শিল্পের কাঁচামালের মধ্যে অপরিশোধিত ভোজ্য তেল, তৈল, বীজ, ঔষধ শিল্পের কাঁচামাল, তুলা সহ কটন ও অন্যান্য শিল্পের কাঁচামাল আমদানি কমেছে। কিছু শিল্প বিদেশে থেকে মধ্যবর্তী কাঁচামাল আমদানি করে, সেগুলো পরিশোধন করে পণ্য তৈরি করে। এ ধরনের মধ্যবর্তী কাঁচামাল আমদানি আলোচ্য সময়ে কমেছে 8.85%। পাশাপাশি এলসি খোলা কমেছে 6.26%। মধ্যবর্তী কাঁচামালের মধ্যে সিমেন্ট শিল্পের রিরোলিং মিলের ভাঙার জন্য পুরনো জাহাজ, আয়রন ও স্টিল স্ক্র্যাপ এবং এই খাতের অন্যান্য শিল্পের কাঁচামালের আমদানি কমেছে। এদিকে শিল্পের উৎপাদনের প্রবৃদ্ধির হারও প্রত্যাশিত হারে বাড়ছে না। বেসরকারি খাতে ঋণ প্রবাহ কমার কারণে শিল্প খাতেও ঋণের যোগান কমেছে, পাশাপাশি ঋণ আদায়ও কম হচ্ছে। কি থাকছে ভোটের রোডম্যাপে? 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। এক্ষেত্রে ডিসেম্বরের প্রথমার্ধে সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করবে সাংবিধানিক এই সংস্থাটি। এজন্য সংসদীয় আসনের খসড়া, ভোটার তালিকার খসড়া ও নতুন রাজনৈতিক দলের নিবন্ধন কার্যক্রমও এগিয়ে নিচ্ছে কমিশন। এই উপলক্ষে আগামী সপ্তাহে রোডম্যাপ প্রকাশ করবে ইসি। নির্বাচন কাজের সময়ভিত্তিক বাস্তবায়ন সূচি থাকবে এই রোডম্যাপে। গতকাল নির্বাচন ভবনে সাংবাদিকদের এসব তথ্য জানিয়েছেন ইসি সচিব আখতার আহমেদ। তিনি বলেন, নির্বাচনী কাজের সময়ভিত্তিক বাস্তবায়ন সূচি থাকবে এই রোডম্যাপে। এ নিয়ে আমরা আলোচনা করেছি। আশা করছি আগামী সপ্তাহে নির্বাচনের রোডম্যাপ দিতে পারবো। সংসদ নির্বাচনের পথ দৃশ্যমান করতে 6 মাসের এই নির্বাচনের রোডম্যাপ বা কর্মপরিকল্পনা প্রস্তুত করেছে ইসি। ইতিমধ্যে নির্বাচনের রোডম্যাপের খসড়া প্রস্তুত করেছে নির্বাচন কমিশন সচিবালয়। নির্বাচনের তফসিল ঘোষণার আগের এবং পরের কার্যক্রমের ধারাবাহিক বর্ণনা থাকছে এই কর্মপরিকল্পনায়। এক্ষেত্রে রাজনৈতিক দলের সঙ্গে সংলাপের জন্য 1 মাস সময় রাখা হচ্ছে। সেপ্টেম্বর অক্টোবরে রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ হতে পারে। সম্প্রতি প্রকাশিত ভোটার হালনাগাদের খসড়া তালিকা 31 আগস্ট চূড়ান্ত হবে। এরপর আগামী 31 অক্টোবর পর্যন্ত যাদের বয়স 18 বছর পূর্ণ হবে তাদের ভোটার তালিকায় যুক্ত করে সম্পূরক ভোটার তালিকা প্রকাশ করবে কমিশন।
আগস্ট সেপ্টেম্বরের মধ্যে নতুন দলের নিবন্ধন গেজেট প্রকাশ করার পরিকল্পনা নিয়ে ভোটের প্রস্তুতি এগিয়ে নেওয়া হচ্ছে। একইভাবে নির্বাচনী আইন সংস্কার, 300 সংসদীয় আসনের সীমানা চূড়ান্ত করা নির্বাচনী প্রশিক্ষণ শুরু হবে 29 আগস্ট, চলবে ভোট গ্রহণের 2 দিন আগ পর্যন্ত। এই ক্ষেত্রে শেষ মুহূর্তে হবে ভোট গ্রহণ কর্মকর্তাদের প্রশিক্ষণ। নির্বাচনের সব প্রস্তুতি সেপ্টেম্বর, অক্টোবর ও নভেম্বরের মধ্যে শেষ করার পরিকল্পনা থাকছে রোডম্যাপে। 2026 সালের ফেব্রুয়ারি প্রথমার্ধে রোজার আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা এসেছে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছ থেকে। নির্বাচন কমিশনও বলছে, ডিসেম্বরের প্রথমার্ধে ভোটের আগে 50 থেকে 60 দিন হাতে রেখে ভোটের তফসিল দেবে। 2007-8 সাল থেকে নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে কাজের অগ্রগতি তুলে ধরে রোডম্যাপ প্রকাশের রেওয়াজ চলে এসেছে। সর্বশেষ দ্বাদশ সংসদ নির্বাচনের 1.5 বছর আগে 2022 সালের সেপ্টেম্বরে রোডম্যাপ দিয়েছিল তৎকালীন ইসি। বর্তমান ইসিও এই ধারাবাহিকতা বজায় রাখছে। ভোটার তালিকা, সীমানা নির্ধারণ, দল নিবন্ধন, নির্বাচনী আইনের সংস্কার, সরঞ্জাম কেনাকাটা, দল অংশীজনের সঙ্গে সংলাপ, প্রশিক্ষণ, মুদ্রণ, আইন শৃঙ্খলা সভা, নির্বাচনী কর্মকর্তাদের নিয়ে সভা সহ তফসিলের আগে পরে প্রস্তুতির ফর্দ থাকবে এই রোডম্যাপে। বর্তমানে ইসি 2024 সালের ডিসেম্বরকে ধরে একটা প্রাথমিক কর্মপরিকল্পনা সাজিয়েছিল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।